আচ্ছা, ঘরে বসে আপনি কীভাবে এনআইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করবেন এবং আবেদন করার পরে এনআইডি কার্ড আসলে সেটি কীভাবে ঘরে বসে আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন এবং এনআইডি কার্ডে যদি কোনো ভুল হয়ে থাকে সেটি কীভাবে সংশোধন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সকলকে জানাই Bidrohi Education Zone স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি সংক্ষেপে একদম এই তিনটা জিনিসের সমাধান দিব এবং দেখিয়ে দিব ধরতে গেলে একদম সংক্ষেপে। তো প্রথমত তিন নম্বর জিনিসটা বলি, সংশোধন। তো সংশোধনের ক্ষেত্রে আপনার যদি নিজস্ব নাম হয় ওই ক্ষেত্রে আপনার স্কুল সার্টিফিকেট লাগতে পারে, আর আপনার যদি বাচ্চা হয় একদম ছোট ওই ক্ষেত্রে আপনার টিকার কার্ড এগুলি দিলে হয়ে যাবে। তো প্রাইমারি স্কুল লেভেলে থাকলে ওই ক্ষেত্রে আপনার একটা স্কুল থেকে প্রত্যয়ন লাগতে পারে। আর পিতামাতার নাম ভুল হলে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন লাগতে পারে এই বা পিতামাতার এনআইডি কার্ড দুইটাই লাগতে পারে। তো এরপরে যাই হচ্ছে আপনার যদি ঠিকানা ভুল হয় ওই ক্ষেত্রে আপনার এই স্থায়ী কাউন্সিলর বা কমিশনার বা ইউনিয়ন অফিস থেকে আপনার একটা প্রত্যয়নপত্র নিয়ে নেবেন। আর বিশ থেকে দরকার হলে আপনার সর্বোচ্চ খতিয়ান চাইবে, বাট নর্মালি আপনার কাউন্সিলর সার্টিফিকেট দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর প্রথম এরপরে যে দুইটা বলেছি আপনার এনআইডি কার্ডের জন্য আবেদন এবং এনআইডি কার্ড হলে সেটি কীভাবে ডাউনলোড করবেন, আমি বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি ভিডিও। তো ওই দুইটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যার যেটা দরকার আপনারা সুন্দর মতো সেখান থেকে লিঙ্ক থেকে প্রবেশ করে দেখতে পারবেন। আর এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে আপনার কিছু চার্জ প্রযোজ্য হয়, একাধিক তথ্যের ক্ষেত্রে আলাদা চার্জ এবং একটি তথ্যের ক্ষেত্রে আলাদা চার্জ।